মহীয়সী রোকেয়া। ভূমিকা। রোকেয়া ছিলেন বাংলাদেশের নারী আন্দোলনের অগ্রদূত। তিনি একক চেষ্টায় মেয়েদের শিক্ষার জন্য আন্দোলন গড়ে তোলেন। জন্ম। মহীয়সী রোকেয়া রংপুর জেলার মিঠাপুকুর থানার পায়রাবন্দ গ্রামে ৯ ডিসেম্বর ১৮৮০ সালে জন্মগ্রহণ করেন। পারিবারিক পরিচিতি। রোকেয়ার বাবা ছিলেন জমিদার। রোকেয়ার দুই ভাই ও দুই বোন। বাবার নাম ছিল জহিরুদ্দিন মোহাম্মদ আবু আলী হায়দার সাবের। শিক্ষার প্রতি আগ্রহ। রোকেয়ার সময়ে নারীদের স্কুলে লেখাপড়ার সুযোগ ছিল না, কিন্তু শিক্ষার প্রতি তার আগ্রহ ছিল প্রবল। বাড়িতে কুরআন ও উর্দু শেখেন। তার বড় বোন করিমুন্নেসা ও বড় ভাই ইব্রাহিম সাবেরের কাছে বাংলা ভাষা ও অন্যান্য বিষয় পরম যত্নের সঙ্গে শেখেন। সবাই যখন ঘুমিয়ে পড়তেন তখন তিনি মোমবাতি জ্বালিয়ে বড় ভাইয়ের কাছে নানা বিষয়ে জ্ঞানার্জন করতেন। বিবাহ ও সাংসারিক জীবন। মহীয়সী রোকেয়ার সময়ে সামাজিক বিধি নিষেধের কারণে মেয়েরা লেখাপড়া করতে পারত না। মেয়েদের অল্প বয়সে বিয়ে দেওয়া হতো। রোকেয়ার বিয়ে হয় ১৬ বছর বয়সে। স্বামীর নাম সৈয়দ সাখাওয়াত হোসেন। তার নামানুসারে রোকেয়ার নাম হয় রোকেয়া সাখাওয়াত হোসেন। বিয়ের মাত্র ১০ বছর পর তার স্বামী মারা যান। নারীদের শিক্ষা ও স্কুল প্রতিষ্ঠায় অবদান। স্বামীর মৃত্যুর পর রোকেয়া নারীদের লেখাপড়া নিয়ে ভাবতে থাকেন। মুসলমান মেয়েরা অনেক পিছিয়ে ছিল, তাদের জন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না। রোকেয়ার স্বামীর রেখে যাওয়া অর্থ দিয়ে ভাগলপুরে স্বামীর নামে সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুল প্রতিষ্ঠা করেন। পরে স্কুলটি কলকাতায় স্থানান্তরিত করেন। গ্রন্থ ও সাহিত্য রচনা। শিক্ষার্থী বন্ধুরা, রচনাটি তোমরা পড়ে নিবে, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে। এই রচনাটি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।